দেখো, তোমরা অনেকেই ফেসবুকে অনেক দিন থেকে ভিডিও বানাও, কিন্তু তোমরা অনেকেই জানো না ফেসবুকের ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু কমেন্টের বাবা মার নাম জানো না। তাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেব কমেন্টের বাবা মার নাম কি। এই দেখো, কমেন্টের বাবা মার নাম দেখো,
কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে।
দেখতে পাচ্ছ? হুম, কমেন্টের বাবা মার নাম দেখো। আজকে যে আমি ভিডিওটা করেছি, এই ভিডিওটায় অনেকে এসে কমেন্ট করে যাবে, সুন্দর, very nice, Apurba, thank you, very very nice, very very thanks. তো এগুলো কমেন্টের কমেন্ট হলো, কিন্তু এটা কমেন্টের বাবা মার নাম বলনি। কমেন্টের বাবা মার নাম হচ্ছে, দাদা ভাই তুমি যে পাতাটা খেলে ওই পাতাটা কি ধোয়া ছিল? দাদা ভাই বা দিদি ভাই, ওই পাতাটা কি পাতা, বা ওই পাতাটা খেলে কি হয়, বা ওই পাতাটা খেলে কোনো ক্ষতি হবে না, বা দাদা ভাই খুব সুন্দর পাতাটা আমি কিন্তু চিনতে পারছি, ওই পাতাটা হলো পেয়ারা পাতা, বা এরকম যদি কমেন্টটা করেন, অবশ্যই এটা হলো কমেন্টের বাবা মার নাম। তো ভেরি নাইস, সুন্দর, তার সঙ্গে একটুখানি জড়িয়ে আপনার ট্যালেন্টে করবেন, তো সেটাই হলো কমেন্টের বাবা মার নাম। আর অবশ্যই যদি এইভাবে কমেন্টের বাবা মার নাম আপনি বলতে পারেন, তাহলে আপনার ভিডিও ভিউজ বেশি পাবেন, আপনার এঙ্গেজমেন্ট ভালো থাকবে, আপনার প্রোফাইল ভালো থাকবে। আপনি ফেসবুকে কাজ করছেন, অবশ্যই ফেসবুকও বুঝতে পারবে এ খুব সুন্দর কমেন্ট করে, গঠন মতন কমেন্ট করে। তাহলে আশা করি বুঝতে পারছেন, এইভাবেই কমেন্টের বাবা মার নাম নিয়ে আপনি কমেন্টটা করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।